আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, ওর আজকে বার্থডে।
শেষ হয়ে গেল।
বই
এই যে happy birthday
এবার কেক এবার কেক কিন্তু কাটতেছে।
এই যে
to you,
Happy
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 birthday to
birthday to
birthday to you
you.
you Jisan.
Jisan, happy birthday to you, happy birthday.
হুম,
আমি
তোমার বাবা, তোমার পাপার এখান থেকে কেক নিয়ে খাওয়াই দাও।
দাঁড়াও,
বুঝে
এই যে বড় পিস।
হুম,
হুম তাই বেলা খাওয়া দেও,
না ওই ওরে তোমার ভাইয়ের খাওয়াই দাও। বিসমিল্লাহ।
না
বলো বলো, কি বলতেছিলে বলো বলো।
কথা বলতে নি।
সানগ্লাস সানগ্লাস দিয়ে বলো, কি বলবা?
এই।
হ্যাঁ, কিছু বলার আছে? আচ্ছা বলতে থাকো শুনি।
আমার আজকে তিন বছর হইলো, আমাকে দোয়া করে।
দোয়া করবো।
দোয়া কইরেন।
এই যে দোয়া করতেছি, তুমি অনেক বড় হও। এই যে সানগ্লাস দিয়া অনেক লেখাপড়া করো সুন্দর কইরা, বুঝছো?
তোমার রকম বের ভাত।
আমি দাঁড়াও, তোমার একটা দিই।
না এটাই খাই দুজনে।
না, কেক একটুখানি, কত বড় কেক না মনে।
তো এই বার্থডে ভিডিওতে বাচ্চারা কেক খেলো খুব মজা করে। ভিডিওটি যদি ভালো লাগে তবে পেজটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আমাদের সাথে থেকে দেখতে থাকুন বাকি ভিডিওগুলি। আমার মেয়ে দেখেন বসে আছে, কেক খায়া মুখটা মাখায় ফেলাইছে। আজকের মতো এই ভিডিওতে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।